আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি সকাল থেকে। সকালবেলা কিন্তু এখানে অনেক বৃষ্টি পড়ছিল আর আমি অনেক ভোরে উঠেছিলাম, আর কিন্তু বৃষ্টির জন্য বাইরে যেতে পারিনি। তো এই সপ্তাহ ভোরেই কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। সকালবেলা সবাই ঘুমাচ্ছে আর আমি এই ফাঁকে এখন বের হব। বৃষ্টি যেহেতু পড়ছে না, কিছুটা হাঁটাহাঁটি করব। আর আমি এই যে একা এখন হাঁটছি। আর আজকে কিন্তু আমাদের দাওয়াত আছে। তো দাওয়াতটা হচ্ছে মূলত সকাল থেকে একদম রাত পর্যন্ত। তবে আমরা সকালবেলা যাব না, আর দুপুরবেলাও যতটুকু পারি মানে একটু দেরি করে যাব, এরপর রাতে অনেকক্ষণ থাকবো। কেননা একটু দেরি করে গেলে সবাই কিন্তু একটু সময় পায়, সেক্ষেত্রে সব কিছু একটু সুন্দরভাবে করা মানে করতে পারে, সেই কারণে একটু দেরি করে যাব। আবার ওদের ছোট বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে সব কিছু আয়োজন করা কিন্তু অনেক কষ্ট, সেটা আমি বুঝি যেহেতু আমার চার চারটা বাচ্চা। আমেরিকার এই জিনিসটা এত ভালো লাগে, এদিক ওদিক যেদিকেই তাকাই না কেন ফুল আর ফুল। তো ফুল থাকবেই চোখের মধ্যে, মানে ফুলটা থাকেই এই সামারেতে। নানা ধরনের ফুল, একদম নজর করা ফুলগুলো দেখতে এত ভালো লাগে। তো এরপরে দেখেন আমি কি করছি, আমি গাড়ি ওয়াশ করছি। শুধু ঘরের কাজ করিও না, বাইরের কাজও করি টুকটাক। এই দেখেন গাড়িটাকে ক্লিন করে দিচ্ছি। এটা সাবান দিয়ে প্রথমে এগুলা সব মানে পরিষ্কার করেছি, এখন পানি দিয়ে এটাকে গোসল করাইতেছি আর কি। আজকে আমাদের দাওয়াত। আর আজকে এই দেখেন আমি বিরিয়ানি রান্না করছি মুরগির এখানে, কেননা ওদের বাবার একটা ফ্রেন্ড চলে আসছে, তো খুব দরকারে উনি আসছে। আর এই কারণে ওদের বাবা বলল যে কিছু খাবারের আয়োজন করো। রুটি ভেজে দিতাম, কিন্তু রেডি রুটিগুলো শেষ হয়ে গেছে, কি আর করার, তাই এইখানে মানে অল্প সময়ে সে চলে যাবে, মানে খাবেই না, কিন্তু এরপর ওদের বাবা বলতেছে তুমি কিছু একটা বানাও। তাই অল্প সময়ে মুরগির বিরিয়ানি আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছি। তো অল্প পরিমাণে আমি দেখতেই পাচ্ছেন বানিয়েছি। আর এখানে হচ্ছে ওই গরুর মাংসটাকেই আমি এখানে কাচ্চির মতো করে বানিয়েছি। আমার আব্বুর আর আমার খুব পছন্দের একটা রেসিপি কুমড়ো ফুল দিয়ে ডিম ভাজি করা। একদম সাধারণভাবে আমি রান্নাটা করেছি। এ হচ্ছে আমার খাবার, এটা আমি খাবো এখন। আর আমি অল্প করে খাবার নিচ্ছি এই কারণে একবার আমি ভাত খেয়েছি আর এই কুমড়ো ফুল দেখে আবার আমি খাচ্ছি। নিজের বাসায় খেয়ে এখন চলে আসছি রকির বাসায় খেতে। তো নাসরিন আর রকি দুজনে মিলেই কিন্তু এই রান্না বান্না করেছে। অনেক মজার মজার খাবার এখানে টেবিলে দেখতেই পাচ্ছেন, কাবাব, টুনা কাবাব, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, সেই সাথে ইলিশ মাছের সর্ষে ইলিশ, গরুর মাংস, মুরগি, সবজি, তো সব কিছুই আয়োজন করেছে। আরও অনেক খাবার আছে, আর সব কিছু ভিডিও করা হয়নি, আমার মেমোরি ফুল হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া তো আছেই, কিন্তু ওদের বাসাটাকে এত সুন্দর, এর আগে একবার আসছিলাম, মানে মনটাই ভরে যায়, এত সুন্দর বাসা, খোলামেলা একদম, দেখতেই পাচ্ছেন। এত উঁচু বিল্ডিং, এখানে বারান্দাতে দাঁড়াতেই কিন্তু ভয় লাগছিল। ফোনটাকে ভিডিও করছিলাম আর আবার মনে মনে ভাবছিলাম যদি ফোনটা পড়ে যায় তাহলে শেষ। এখন সময় সাতটার মতো বাজে, সুইমিং পুল আটটা পর্যন্ত খোলা থাকে। আর সবাই গোসল করছে এখানে।
এদিকে।
রকি যেটা কাগজ দিব না, কোন সুন্দর যেটা যাইব রকি।
হুম।
আর এই যে আমি, আর এখন যে ড্রেসটা পরেছি এটা আমার বড় বোনের ড্রেস। আমার আম্মুও কিছুদিন পরেছে, আমিও পরলাম। আমরা তিনজনেই কিন্তু একই সাইজের ড্রেস পরি, ভালো লাগে। এবারও বাংলাদেশে যদি যাই বা কেউ আসে তাহলে আমার আম্মুর আর আমার বোনের জামাগুলোই নিয়ে আসবো আমি। আর এই হচ্ছে রাতের সৌন্দর্য, মানে দিনের সৌন্দর্য একরকম, রাতের সৌন্দর্য অন্যরকম, মানে খুবই ভালো লাগে। আর এত বাতাস, যেহেতু অনেক মানে ওপরের তলায় থাকে। আর এই যে বাচ্চারা, যখন আসছিলাম তখন এই ভিডিওটা করেছিলাম। এখন রাত দুইটা, আর দুইটা বাজে যে আমরা বাসায় চলে যাচ্ছি। আমার মেজো মেয়ে একটু পরপরই বারবার বলছিল যে বাসায় চলে যাবে, বাসায় চলে যাবে, কিন্তু বড় মেয়ে সে যেতে চাচ্ছিল না, তা তার বয়সের একজন আছে এই বাসায়। আর এই যে দেখেন চাঁদটা, মনে হচ্ছে বিল্ডিং এর নিচে এই চাঁদটা, দেখেন বিল্ডিং কিন্তু উপরে, চাঁদটা নেমে গেছে নিচে, দেখে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।